আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে কিয়াম ক্লাসিকের অল হাড়ি মানে অল চুলাতে রান্না বান্না করার জন্য চমৎকার কুকিং সেটের কালেকশন চলে আসছে দর্শক, যেটাতে রান্না বান্না করতে পারবেন, পাশাপাশি খাবার কিন্তু সার্ভ করতে পারবেন বেলি শেপের মধ্যে। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি রহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
তো আজকে তো চমৎকার কালেকশন নিয়ে আসে ভাই, ডিসকাউন্ট থাকবে কিনা বলেন?
ভাই। আজকে ভাই ডিসকাউন্ট তো থাকবে এবং কি ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, অবশ্যই থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? আচ্ছা, ডিসকাউন্টও থাকবে।
সব চাইতে বড় সেট 16 পিসের সেট, যেটা কিনলে আপনার থাকবে সাথে 14 পিস গিফট পাবেন আজকে।
16 পিসের 14 পিস গিফট, সংসারে আর কোনো হাঁড়ি পাতিল কেনার দরকার নাই।
আসেন দেখাবো, দেরি আর করবো না।
আচ্ছা,
ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে আমাদের যে 10 পিস ভাইরাল সেটটা থাকবে।
এই যে একটা টাওয়ার দেখেন, 10 পিসে
টাওয়ার দেখতেছেন, হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপনার 5টা হাঁড়ির সাথে 5টা ডাকনা পাবেন, 5টা ডাকনা পাবেন।
5টা ঢাকনা,
এবার আসেন তার সাথে আপনারা কি কি পাচ্ছেন। একটা পাচ্ছেন fry pan, induction base করা এবং কি 100% পিওর অ্যালুমিনিয়াম।
fry pan, ইন্ডাকশন বেস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিয়াম ক্লাসিকের কড়াই।
তারপরে আসেন, হ্যাঁ একটা পাচ্ছেন কড়াই 26 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আনব্রেকেবল। এই যে দেখতেছেন কোনো ভাঙ্গা ফাটা ভয় নাই।
এই যে দেখেন ঢাকনাগুলো,
এই যে দেখতেছেন কোনো ভয়ের কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে।
এই যে ঢাকনাগুলো দেখেন মুড়ির মতো ফেলতেছে ভাই। এই যে দেখেন একটা ভাঙেও নাই ফাটেও নাই।
হ্যাঁ
দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য। ওকে, ঠিক আছে,
প্রত্যেকটা ডাকনা থাকবে সম্পূর্ণ হিট প্রুফ এমনকি আনব্রেকেবল। এবং কি দেখেন কতটা হেভি কতটা মোটা, যে কোনো খাবার রান্না বাড়া করতে পারবেন, পোড়া লাগার কোনো ভয় থাকবে না, চান্স থাকবে না।
থিকনেসটা কিন্তু অনেক মোটা। আচ্ছা
যে রিপিট গুলা দিছে ভাই, এগুলা সহজে খোলার ভয়ের কোনো কারণ নাই, লড়বো না।
আচ্ছা আচ্ছা,
এবং কি ইন্ডাকশন বেস করা, ডিজাইন বাই ইটালি, কেয়াম বিআরবি গ্রুপের 100% ফির অ্যালুমিনিয়াম, যেটা তো হচ্ছে ডাইরেক্ট খাবার রান্না করে ডাইরেক্ট সার্ভ করতে পারবেন।
ইন্ডাকশন বেস করা। আচ্ছা, ডিজাইন বাইটের সার্ভ করতে পারবেন।
এবং কি আপনার ডাকনা উল্টাতে হবে না, ডাইরেক্ট দেখতে পারবেন যে কি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এমন একটা শেপ, বেলি শেপ, দেখতে অন্যরকম লাগে।
রাইট।
পাচ্ছেন কি 5টা হাঁড়ির সাথে 5টা ডাকনা। এবার আসেন একটা ফ্রাই প্যান পাচ্ছেন, সাথে একটা ডাকনা পাচ্ছেন, একটা কড়াই সাথে একটা ডাকনা।
5টা হাঁড়ি 5টা ঢাকনা। আচ্ছা আচ্ছা, এখন গিফটগুলো দেখি।
প্রত্যেকটা প্রোডাক্টে দেখা দিব ভাই, না দেখালে বুঝবেন না। এই যে দেখতেছেন, হ্যাঁ এবার
হাঁড়িগুলো কত সিএম কত সিএম সাইজের থাকবে ভাইয়া?
16 একটা, 18, 20, 24, 26, এই পাঁচটার সাথে 5টা ডাকনা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কড়াই,
24 সিম একটা ফ্রাই প্যান, 26 সিম একটা কড়াই, সাথে থাকবে কি ভাই pressure cooker, হাড়ি shape queen model 5.5, এমনকি ইন্ডাকশন বেস করা পেয়ে যাচ্ছেন।
pressure cooker, queen মডেলের দেখেন। আচ্ছা আচ্ছা, দ্রুত রান্না করার জন্য এই শীতে
হ্যাঁ 5.5 লিটার, সাথে কি একটা তাওয়া পাচ্ছেন।
একটা তাওয়াও থাকবে,
এই মিলে থাকবে হচ্ছে আপনার 16 পিস, 16 পিস।
16 পিস। আচ্ছা
এগুলা অর্ডার করবেন তো আপনার প্রোডাক্ট জাগবে, দেখবেন, তারপর টাকা দিবেন, এক টাকা অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে পাবেন কি দেখেন, একটা খুন্তি, একটা চামচ পাচ্ছেন,
দুইটা স্পুন পাবেন কাঠের, চামচ পাবেন, মাজনি পাচ্ছেন, ওকে,
হ্যাঁ 4 পিস একটা মাজনি সেট পাচ্ছেন, ম্যাজিক মাজনি পাচ্ছেন 4টা, লুসনি পাচ্ছেন হচ্ছে 4টা, হ্যাঁ লুসনি পাচ্ছেন 4টা, এই মিলে 14 পিস।
ম্যাজিক মাজনি পাচ্ছেন 4টা, চায়না মাজনি যেটা, হ্যাঁ, আর এই যে গরম হাঁড়ি ধরার জন্য লুচনি পাচ্ছেন 14 পিস।
এবং কি যে প্রাইস দেবো না, ডেলিভারি চার্জও লাগবে না।
তাহলে আমরা হাঁড়ি দেখলাম কত পিস?
5টা হাঁড়ির সাথে 5টা ঢাকনা 10 পিস, এই মিলে হচ্ছে 4 পিস, দুইটা প্রোডাক্ট দুইটা ঢাকনা মিলে 4 পিস, 14 পিস।
5টা ঢাকনা 10 পিস, 18 পিস, 14 পিস,
এবার আসেন একটা প্রেসার কুকার 15 পিস, সাথে একটা তাওয়া, এই মিলে 16 পিস, 16 পিস।
15 পিস, এই হচ্ছে 16 পিস। এই 16 পিস কিনলে আমরা কত পিস গিফট পাচ্ছি?
এইটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনার 14 পিস,
4টা মাজনি পাচ্ছি, 14 পিস কিন্তু দর্শক বন্ধুরা এটা গিফট পাচ্ছি।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চমৎকার একটি কালেকশন।
ভাই এগুলো আপনি কি গিফট করবেন না ফ্যামিলিতে দিবেন?
তো এটা প্রাইস কত?
একদম সুন্দর একটা প্রোডাক্ট নিবেন, দীর্ঘদিন লাইফ টাইম ইউজ করতে পারবেন, কোনো ভয়ের কারণ নাই।
রাইট। আচ্ছা আমরা একটু আইডিয়া দিই দর্শকদের যে ছোট যে হাঁড়িটা আছে এটাতে আমরা কতটুকু রান্না বান্না করতে পারবো?
ভাই এটা 16 সিএম, পায়েস করলেন বা দেখা যায় বেবিদের খাবার টাবার তৈরি করতে পারবেন। আপনাদের দুধ যদি করেন সুন্দরভাবে 1.5 লিটার দুধ জাল দিতে পারবেন।
1.5 লিটার দুধ জাল দেবে।
এবং কি এটা যে শেপটা ঢাকনা লাগা দিবেন, খাবার হবে দ্রুতভাবে, হেভি থিকনেস, দ্রুতভাবে খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা দ্রুত। আচ্ছা আচ্ছা,
এই মিলে গেল। এই যেটা থাকবে 16 পিস, প্রাইস থাকবে ওয়ানলি দিচ্ছি 9500 টাকা, এবং কি ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
9500 টাকা। সাথে কিন্তু কতগুলো আইটেম ফ্রি?
14 পিস ফ্রি পেয়ে যাচ্ছেন আজকে, 14 পিস ফ্রি।
14 পিস ফ্রি। এখন কথা হচ্ছে কোনো দর্শকরা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেটা পারবে?
ভাই সিঙ্গেল নিতে পারবে অবশ্যই, এগুলা সেট কোম্পানি ভেঙে দেয় না, আমি দেবো, বাট 3 পিস নিতে হবে তাহলে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পিস নিলে সেক্ষেত্রে একটু দামটা বেশি পড়ে নাকি?
আপনারা যেভাবে নিতে চান অবশ্যই বেশি, কিন্তু সেট উপলক্ষে অনেক কম পাচ্ছেন আপনারা।
অনেক কম পড়ে। দেখেন অনেকগুলো টাওয়ার আছে দর্শক বন্ধুরা, আপনারা দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ এবার আসেন ভাই, যেটা থাকবে হচ্ছে আপনার 15 পিসের সেট বলে থাকি, 15 পিস।
আচ্ছা 15 পিসের। আচ্ছা আচ্ছা
এইগুলো 10 পিস। এই সাথে পাচ্ছেন একটা কড়া, একটা ফ্রাই প্যান পাচ্ছেন, সাথে পাবেন একটা তাওয়া।
আচ্ছা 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 আচ্ছা, প্রেসার কুকার বাদ দিয়ে
এই মিলে থাকবে 7200 টাকা। এই হ্যাঁ বাদ, এটার সাথে কিন্তু 10টা গিফট পাবেন, 10টা গিফট পেয়ে যাবেন,
এটার সাথে 10টা, মানে 15 পিসের সাথে পাচ্ছি হচ্ছে 10টা।
10টা গিফট পেয়ে যাবেন, 14 পিস।
তারপর 16 পিসের সাথে পাচ্ছি কয়টা? 14 পিস ফ্রি পাবো আমরা।
হ্যাঁ এবার আসেন ভাই, যেটা থাকবে হচ্ছে আপনার 13 পিস বলে থাকি।
ওকে, 13 পিস।
13 পিস কিভাবে? একটা সেট পাবেন এরকম 10 পিসের সেট, একটা প্রেসার কুকার, সাথে থাকবে হচ্ছে আপনার একটা ফ্রাই প্যান, যেটা 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা 10 পিসের সেট আর একটা ফ্রাই প্যান 7500 টাকা। দেখেন যে যেভাবে নিতে চান নিতে পারবেন। আমরা তিন ভাবে দেখিয়েছি, আরো আছে
অবশ্যই ভাই একদম আরো আছে অপশন আছে, আরো অপশন আছে। এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আপনার 10 পিস সেট।
10 পিস সেট, শুধু 10 পিস সেটটা যারা নেবেন।
এই যে দেখতেছেন, শুধু 10 পিসের সাথে আরো 2 পিস অ্যাড করবো, যেটা 12 পিস বলে থাকি, মাত্র 5700 টাকা থাকবে, 5700 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5700 টাকা। আচ্ছা
এই সেটের সাথে এটা থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, 12 পিসের সেট থাকবে, যেটা ফ্রাই প্যান দিয়ে, হ্যাঁ 5700 টাকা থাকবে।
এই যে কড়াই দিয়ে 12 পিস। আচ্ছা আচ্ছা, 5700 টাকা, 700 টাকা। ওকে,
এবার আসেন, যেটা থাকবে শুধুমাত্র 10 পিস, শুধু 10 পিস।
শুধু 10 পিস। যারা এই হাড়ির টাওয়ারটা নিতে চাচ্ছেন শুধু 10 পিস,
হ্যাঁ অবশ্যই এটা থাকবে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপডেট মডেলেরটা মাত্র 4700 টাকা, 4700 টাকা।
মাত্র 4700 টাকা। সাথে গিফট কয়টা পাবো?
এবার আসেন ভাই, ওটার সাথে 10টা পেয়ে যাবেন, অবশ্যই অবশ্যই গিফট পাবে।
10টা। 10 পিস কিনলে 10 পিস গিফট। আচ্ছা 10 পিস,
এবার আসেন, যেটা থাকবে ভাই 14 পিস, শুধু 14 পিস।
শুধু 14 পিস যারা নেবেন, দেখেন অনেক ভাবে কিন্তু দিচ্ছে ভাই আপনাদেরকে।
একটা 26 বেলি, 24 একটা, 20 একটা, 18 একটা, 16 একটা পাচ্ছেন। সাথে পাচ্ছেন কি একটা কড়াই 26 সিএম, একটা পাচ্ছেন হচ্ছে আপনার 24 সিএম ফ্রাই প্যান।
আচ্ছা 12 পিস, 10 পিস কড়াই 12 পিস। আচ্ছা আচ্ছা, 14 পিস,
এই মিলে গেল 14 পিস, সাথে থাকবে 10টা আইটেম গিফট থাকবে, মাত্র থাকবে 6700 টাকা থাকবে, 6700 টাকা 14 পিস যেটা।
10টা আইটেম গিফট মাত্র 6700 টাকায় 14 পিস। আচ্ছা ঠিক আছে।
এবার আপনার দর্শকরা যেভাবে নিতে চায় আমি দিতে পারবো,
আচ্ছা আপনারা সিলেক্ট করে নিতে পারেন কার কোনটা আছে। অনেকে ফ্রাই প্যান থাকতে পারে, কড়াই থাকতে পারে,
আমি অপশন দিব, আমাকে সময় দিতে হবে যে ভাই আমি এইভাবে এইভাবে আমার মন মতো নিতে চাচ্ছি, হ্যাঁ দিব আমি অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমি দিব।
সেভাবে নিতে, মানে দর্শকদের মন মতো সাজিয়ে নিতে পারবে। আচ্ছা, ভাইয়া যেভাবে দিচ্ছে ওইভাবে কিন্তু আপনারা নিতে পারেন। তো আমরা কিভাবে অর্ডারটা করবো ভাইয়া?
ভাই সারা বাংলাদেশ থেকে নিবেন, প্রোডাক্ট বাসা যাবে, দেখবেন, তারপরে টাকা দিবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি, আপনি আসতে হবে না।
সম্পূর্ণ।
এর একটা সেট নিবেন, ডেলিভারি চার্জ আসবে 270 টাকা 80 টাকা। প্যাকেট বড়, প্রায় ওয়েট হয় 8 থেকে 10 কেজির মতো ওয়েট হয়ে যায়, প্রায় আসবে হচ্ছে আপনার 280 থেকে 270 থেকে 80 টাকা ডেলিভারি চার্জ হয়।
আচ্ছা
আর যারা 16 পিস নেবেন ওগুলোর সাথে দেখা যায় আপনার 400 টাকার মতো ডেলিভারি চার্জ অ্যাড হবে।
ওকে।
যাক বাদ ওগুলা সম্পূর্ণ ফ্রি থাকবে, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট যাবে দেখবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, অথবা যারা দেখে শুনে নিতে চাচ্ছেন চলে আসবেন এই ঠিকানা ইয়াসিন এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে 57 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। দর্শক বন্ধুরা পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে, অথবা পোস্ট অফিস গেট, অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়াদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই।
এভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই।